নিষ্প্রাণের ভারী কণ্ঠে কান্না গিলে নেয় আয়েন্দ্রি। মাকে ছেড়ে সোজা হয়ে দাঁড়ায়। অত্যন্ত দৃঢ় ব্যক্তিত্বের সাথে দুজনের সামনে এসে দাঁড়ায় নিষ্প্রাণ। নিষ্প্রাণের চোখের দিকে তাকিয়ে কলিজা কেঁপে উঠল ঝুমা বেগমের। নিষ্প্রাণ ঝরা হাসল, বলল,
মা কি করছেন বলেন তো? এইভাবে কেউ জামাইয়ের খোঁজ নেয়?
আয়েন্দ্রি কথা বাড়াতে চাইল না, শক্ত কণ্ঠে বলল,
তুমি যাও মা।
ঝুমা বেগম আঁচল দিয়ে চোখের পানি মুছলেন। চলে যেতেই প্রশস্ত গলায় বলে ওঠে নিষ্প্রাণ।
শাশুড়িমা, দরজাটা একটু চাপিয়ে দিয়ে যান। And don't disturb us.
আয়েন্দ্রির সামনে এসে দাঁড়ায় নিষ্প্রাণ। আয়েন্দ্রি চোখ লুকাচ্ছে, কঠিন গলায় প্রশ্ন ছড়ে নিষ্প্রাণ।
কি বলছিলি তুই মাকে?
আয়েন্দ্রি চুপ করে রইল। অতিষ্ঠ নিষ্প্রাণ জোর হাতে ধাক্কা মারে আয়েন্দ্রিকে। আয়েন্দ্রি অতর্কিত ধাক্কা সামলাতে না পেরে বিছানায় পড়ে যেতেই তার উপর ঝুঁকে যায় নিষ্প্রাণ। রোষানলে জ্বলে বলল,
তোকে না বলেছি আমাকে ডাকাবি না? কেন করছিস এমন?
আয়েন্দ্রি শান্ত কণ্ঠে বলল,
প্রাণ, এটা আমাদের বাড়ি,
শ্লেষাত্মক হেসে বলল নিষ্প্রাণ।
কিন্তু তুই তো আমার
আয়েন্দ্রির কোলে মাথা দিয়ে শুয়ে আছে নিষ্প্রাণ। তার মন্ত্রমুগ্ধ চাহনি আয়েন্দ্রির মুখে। নিজের আঙুলে আয়েন্দ্রির ভেজা চুল মুড়িয়ে খেলছে। আয়েন্দ্রি নিরুত্তাপ। দরজায় দাঁড়িয়ে সংকীর্ণ গলায় অনুমতির আহ্বান করে আরিশা।
ভিতরে আসবো?
আয়েন্দ্রির মুখ থেকে চোখ ফিরে দরজার দিকে তাকায় নিষ্প্রাণ। আরিশাকে দেখে প্রফুল্ল হেসে বলল,
কাম কাম আরিশা।
আরিশা গুটিসুটি পায়ে ভেতরে এসে দাঁড়ায়। অপ্রস্তুত হয় আয়েন্দ্রি। নিষ্প্রাণ এখনও আয়েন্দ্রির ভেজা চুল নিয়ে খেলছে। আরিশা অদ্ভুত দৃষ্টিতে বোনকে দেখে। হাঁটু অবধি ফ্রক পরা আরিশা ঘটনার গম্ভীরতা আঁচ করতে পারল না। সে ভাঙা ভাঙা গলায় বলল,
আপু, শাহরুখ ভাইয়ার বাবা এসেছে, তোমাকে ডাকছে।
নিষ্প্রাণ চুলের ডগা সোজা করে নাকের নিচে খাঁজটাতে ধরে নির্বিঘ্ন গলায় বলল,
আরিশা, বলো তো গোপ রাখলে আমায় কেমন লাগবে?
আরিশা ভয়ে ভয়ে তাকায় নিষ্প্রাণের দিকে। যেদিন নিষ্প্রাণকে জেলে নিয়ে যায় পুলিশ, সেদিন কিছু বুঝতে না পারলেও আয়েন্দ্রির পাগলের মতো কর্মকাণ্ড দেখে এতটুকু বুঝতে পেরেছে এই ছেলে ভয়ঙ্কর কিছু করেছে তার বোনের সাথে। আরিশা কোনো জবাব দিল না। নিষ্প্রাণ আরিশার দিকে নজর ক্ষেপণ করে। চোখের ইশারায় আরিশাকে ডাকতেই আরিশা দ্বিধাগ্রস্তের মতো মেপে মেপে পা ফেলে এগিয়ে আসে। নিষ্প্রাণ উজ্জ্বল হাসে। পকেটে হাত দিয়ে একটা পেন্ডেন্ট বের করে আরিশার দিকে এগিয়ে দিয়ে বলে,
এটা তোমার জন্য, নাও
আরিশা মূর্তির মতো দাঁড়িয়ে রইল। নিষ্প্রাণ কণ্ঠে গম্ভীরতা টেনে বলল,
নাও, শালে হিসেবে নয়, বোন হিসেবে দিলাম তোমাকে। আমার একটা কাজিন ছিল, বেঁচে থাকলে হয়তো তোমার সমানই হতো।
সে টিমটিমে চোখে বোনের দিকে তাকায়। আয়েন্দ্রি অনমনীয় গলায় বলল, বোনের কথা শুনে দেরি করল না আয়েন্দ্রি।
নিয়ে নে।
পেন্ডেন্টটা নিয়েই পা বাড়ায় দরজার দিকে। নিষ্প্রাণ ভরাট গলায় সিলিংয়ের দিকে তাকিয়ে বলল,
পেন্ডেন্টটা ফেলে দিও না আরিশা, তাহলে কিন্তু ভাইয়া খুব রাগ করবে।
একটা ভয়ঙ্কর ঢোক গিলে দ্রুত বেরিয়ে যায় আরিশা। নিষ্প্রাণ উঠে বসে। গায়ে দেওয়া কালো শার্টটা ঠিক করতেই আয়েন্দ্রি ভয়াতুর গলায় প্রশ্ন করে,
কোথায় যাচ্ছিস তুই?
অনর্ধেক হাসে নিষ্প্রাণ, হৃষ্ট গলায় বলে,
তোর না হওয়া হবুসের সঙ্গে দেখা করতে।
আয়েন্দ্রির কিছু একটা হলো। দ্রুত গিয়ে নিষ্প্রাণের শার্ট খামচে ধরে বলল,
কোনো পাগলামি করবি না তুই।
আয়েন্দ্রির দুই হাত আলতো করে ছাড়িয়ে তার কপালে চুমু খেয়ে বলল,
করবো না, প্রমিস। বললাম না আমি ভালো হয়ে গেছি, কিচ্ছু করবো না আমি।
তবুও যেন ভয় কমল না আয়েন্দ্রির। বসার ঘরে শাহরুখের বাবার একদম সামনেই বসল নিষ্প্রাণ। ভদ্রলোক চশমার ফাঁক গলিয়ে নিষ্প্রাণকে দেখে ভ্রু কুচকালেন, দ্বিধান্বিত গলায় বললেন, নিষ্প্রাণ ভুবন ভোলানো হাসল, বলল,
তুমি
আয়েন্দ্রির স্বামী, কাল রাতেই আমাদের দুজনের বিয়ে হয়েছে। আমরা দুজন দুজনকে খুব ভালোবাসি। সরি, ওর চেয়ে আমি ওকে বেশি ভালোবাসি।
ভদ্রলোক ভীষণভাবে চমকালেন। কাল রাতে যার হবু স্বামীকে কেউ কিডন্যাপ করে নিয়ে গেল, সেই মেয়ে সেদিনই বিয়ে করে ফেলল। কেমন অদ্ভুত লাগলো বিষয়টা ভদ্রলোকের কাছে। নিষ্প্রাণ নিষ্প্রাণ ব্যাপারটা সহজ করার জন্য বলল,
স্যার এখন কেমন আছেন? ও, আপনি হয়তো আমাকে চেনেন না। স্যার আমার খুব পছন্দের একটা শিক্ষক ছিলেন। আমি স্যারের ভার্সিটিতেই পড়তাম। স্যারের সঙ্গে যা হয়েছে তা একদম ঠিক হয়নি, চিন্তা করবেন না। আর এই বিয়েটা আমি করেছি, আমার শ্বশুর বাড়ি এতে কোনো হাত নেই। আপনি স্যারকে আমার নামটা বলবেন, স্যার বুঝে যাবে। আমার নাম হচ্ছে নিষ্প্রাণ মুনতাসির, ব্যাচ দুই হাজার পনেরো, কেমিস্ট্রি ডিপার্টমেন্ট।
ভদ্রলোক অবিশ্বাস্য নজরে শ্রবণ করলেন পুরো কথা, কিন্তু হকচকিয়ে বললেন,
তুমি কি করে জানো শাহরুখের কথা?
নিষ্প্রাণ মোলায়েম হেসে বলল,
আরিশা বলেছে।
আরিশা ভরকে যায়, সে তো ভেতরে কিছু বলেনি। ভদ্রলোক একরাশ প্রশ্ন নিয়ে চলে গেলেন, শুধু নামটা মনে রাখলেন। নিষ্প্রাণ উঠে দাঁড়ায়, ঝুমা বেগমকে সালাম করে বলল। ঝুমা বেগম আয়েন্দ্রির চুপসে থাকা মুখটার দিকে তাকিয়ে মিয়ে গলায় বলল,
আয়ু না হয় আজ রাত এখানেই থাক, তুমি ওকে কাল নিয়ে যেও।
মুচকি হাসল নিষ্প্রাণ, আধর ভরা কর্তৃত্ব সুরে বলল,
পঁচিশ বছর তো আপনাদের সাথেই কাটালো, বাকি জীবনটা নয় আমার সঙ্গে কাটাক। কথা দিচ্ছি, আগলে রাখবো আপনার মেয়েকে, এই নিষ্প্রাণের প্রাণ স্পন্দন করে রাখবো।
নিজের কথা শেষ করে দরজার কাছে গিয়ে দমকে যায় নিষ্প্রাণ। গম্ভীর গলায় বলল,
তাড়াতাড়ি আয় ধ্রুবতারা, আমি তোর জন্য ওয়েট করছি।
আয়েন্দ্রির বুকে মাথা রেখে তাকে জড়িয়ে শুয়ে আছে নিষ্প্রাণ। সবুজ রঙের ডিম লাইটের ক্ষীণ আলোতে আয়েন্দ্রির ওয়াল পেন্টিংয়ে নিরবধি চেয়ে আছে নিষ্প্রাণ। সেদিকে চোখ রেখে কাতর গলায় বলল,
জানিস ধ্রুবতারা, এই দু বছর তোকে কত মিস করেছি আমি। একটা দিনের জন্য তোকে আমি ভুলে থাকতে পারিনি।
আয়েন্দ্রি কোনো জবাব দিল না। সিলিংয়ের বন্ধ ইলেকট্রনিক পাখার দিকে তাকিয়ে রইল। এসির হাওয়ায় শীতলতা বিরাজ করছে বিশাল বেডরুমে। আয়েন্দ্রির বুক থেকে মাথা তুলে নিষ্প্রাণ তার মুখের দিকে চেয়ে ভ্রু নাচিয়ে অসহিষ্ণু গলায় বলল,
এইভাবে তাকিয়ে আছিস কেন?
আয়েন্দ্রি মৃদু গলায় বলল,
তুই সত্যি হসপিটালে ছিলি?
আয়েন্দ্রির কপালের উপর কপাল রাখে নিষ্প্রাণ, নাকে নাক ঘষে বলল।
তাহলে চল হসপিটালে। ওদের কি জিজ্ঞেস করবি আমি সেখানে ছিলাম কিনা?
আয়েন্দ্রি উষ্ণ নিঃশ্বাস ফেলল, ক্লান্ত গলায় বলল।
তোর কথা বলা শেষ, আমি ঘুমাবো।
আয়েন্দ্রিকে ছেড়ে বিছানার এক পাশে এসে শুয়ে পড়ে নিষ্প্রাণ। পাশে থাকা সাইড টেবিলে দণ্ডায়মান ল্যাম্পশেডটা জ্বালিয়ে মাথার নিচে দুই হাত দিয়ে সিলিংয়ের দিকে তাকিয়ে থাকে। কিছুক্ষণের মধ্যেই নেমে আসে নিষ্প্রাণের অক্ষিপুট। আয়েন্দ্রির চোখে ঘুম নেই, তার মানসপটে ভেসে উঠছে সেই দিনের কথা, দুই বছর আগে যেদিন নিষ্প্রাণকে পুলিশ ধরে নিয়ে যায়। সেদিন নিষ্প্রাণ একটা কথাও বলেনি, শুধু বদ্ধ দৃষ্টিতে চেয়েছিল আয়েন্দ্রির দিকে। সেদিন প্রথমবার নিষ্প্রাণের গায়ে হাত তোলে আয়েন্দ্রি। গুনে গুনে ছয়টা থাপ্পড় মারে নিষ্প্রাণের দুই গালে। নিষ্প্রাণ কোনো প্রতিবাদ করেনি, পালিয়ে যাওয়ার তাগিদও তার ছিল না। হাঁটু ভাঁজ করে আয়েন্দ্রির সামনে মাথা নিচু করে বসে রইল। আয়েন্দ্রির বাবা আলফাজ সাহেব পুলিশ ডাকলেন। বাড়িতে হট্টগোল হলো, কিন্তু নিষ্প্রাণ সে নিষ্প্রাণ হয়েই থাকল। পুলিশ যখন নিষ্প্রাণকে নিয়ে যাচ্ছিল তখনও নিষ্প্রাণ অনিমেষ ব্যথাতুর চোখে আয়েন্দ্রির দিকেই তাকিয়ে রইল। সেই চাহনি নিশ্চল, স্থির। একটা দীর্ঘশ্বাস বেরিয়ে আসে আয়েন্দ্রির বুক চিরে। পাশ ফিরতেই দেখে ল্যাম্পশেড জ্বলছে। একটা ছোট্ট শ্বাস ফেলে উঠে বসে আয়েন্দ্রি। নিষ্প্রাণের দিকে তাকাতেই মনে হলো সে তন্দ্রাচ্ছন্ন। আয়েন্দ্রি নিষ্প্রাণের কাছে এগিয়ে আসে, সংকোচ নিয়ে তার উপরে ঝুঁকে ল্যাম্পশেড অফ করে। ছেলেটা আসলেই পাগল, ডিম লাইট জ্বলছে সেখানে, আবার ল্যাম্পশেড লাগে। নিষ্প্রাণের একদম কাছেই বসে আছে আয়েন্দ্রি। নিষ্প্রাণের ঘুমন্ত মুখটা কি নিষ্পাপ। যতক্ষণ ঘুমিয়ে থাকে হয়তো ততক্ষণই শান্ত, উঠলেই অশান্ত। আয়েন্দ্রি গাঢ় দৃষ্টিতে দেখে নিষ্প্রাণকে। এতটা কাছে আসলেও রাগে ক্ষোভে বিতৃষ্ণায় নিষ্প্রাণের চেহারাটা ভালো করে দেখা হয়নি তার। নিষ্প্রাণ আগের চেয়ে সুন্দর হয়েছে, চাপা চোয়ালটা আগের চেয়ে ভরাট, পাতলা দুই ঠোঁটের রঙও আগের মতো। নিষ্প্রাণ তার চুলের যত্ন করত অনেক, কারণ তার এই ঝাঁকড়া চুল তার ধ্রুবতারার খুব পছন্দ। প্রায় প্রতিদিনই একবার হলেও নিষ্প্রাণের চুলে আঙুল গলাতো আয়েন্দ্রি। আজও তেমনটা ইচ্ছে হলো আয়েন্দ্রির। ফিকে আলোতেও একটুও উজ্জ্বলতা কমেনি নিষ্প্রাণের। আচমকা বলে ওঠে নিষ্প্রাণ।
এমন করে কি দেখছিস?
হকচকিয়ে যায় আয়েন্দ্রি। চোখের পল্লব মেলে ধরে মুচকি হাসে নিষ্প্রাণ। উঠে বসে, চট করে বলল।
ঘুমাস নিচে?
আয়েন্দ্রি অপ্রস্তুত হয়। তার এই অবস্থা দেখে আলতো হাসে নিষ্প্রাণ। টুপ করে আয়েন্দ্রির ঠোঁটে চুমু খেয়ে বলল।
ঘুম পাচ্ছে না তাই তো? আমার কাছে আয়।
আয়েন্দ্রি দৃঢ় হয়ে রইল। নিষ্প্রাণ নিজেই আয়েন্দ্রিকে কাছে টেনে নেয়। নিষ্প্রাণের বক্ষস্থলে আয়েন্দ্রির পিঠ ঠেকিয়ে বলয় আকৃতি করে আঁকড়ে ধরে আয়েন্দ্রিকে। আয়েন্দ্রির খোলা চুলে নাক ঠেকিয়ে বলল।
তোর এখন আমাকে বিশ্বাস হচ্ছে না?
আয়েন্দ্রি নির্বিকার। আয়েন্দ্রির কাঁধে চিবুক রাখে নিষ্প্রাণ। মায়াময় গলায় বলল।
ওরা সবাই কেমন আছে রে?
আয়েন্দ্রি ফ্যাকাশে গলায় বলল।
কারা?
আয়েন্দ্রির গলার দিকে অধর ছুঁয়ে নরম গলায় বলল নিষ্প্রাণ।
ত্রিনা, কুসুম, সীমান্ত, প্রাবিশার ছায়া
আয়েন্দ্রি সহজ গলায় বলল।
ভালো।
কোথায় আছে এখন ওরা?
ত্রিনা মাস্টার্স করছে, কুসুম অনার্স শেষ করে গ্রামে চলে গেছে। একবার কথা হয়েছে, বলেছে একটা প্রাথমিক বিদ্যালয়ে জব করে। প্রাবিশ নরওয়ে থাকে। সীমান্ত বাবার ব্যবসায় হাত দিয়েছে। আর শ্রেয়ার খবর তোরা রাখার কথা।
শেষের কথায় খিলখিল করে হেসে উঠল নিষ্প্রাণ। আয়েন্দ্রি নিষ্প্রাণের বুক থেকে সরে বসে। নিষ্প্রাণ প্রশ্নবিদ্ধ চোখে বলল,
উঠলি কেন?
ঘুমাবো আমি।
ওকে।
আয়েন্দ্রি শুয়ে পড়ে বিছানার এই পাশটায়। নিষ্প্রাণের স্পর্শে কেমন দুর্বলতা অনুভব করছে আয়েন্দ্রি। ভয়ঙ্কর এই মানুষটাকে নিয়ে ভাবতেও গায়ে কাটা দিয়ে ওঠে আয়েন্দ্রির। কিন্তু নিষ্প্রাণের প্রাণস্পন্দন সত্যিই আয়েন্দ্রিকে বিগলিত করছে। এই যে নিষ্প্রাণের বুকে পিঠ ঠেকিয়ে বসল, নিষ্প্রাণ তাকে প্রগাঢ় মায়ায় জড়িয়ে ধরল। অদ্ভুত শিহরণ বয়ে গেল আয়েন্দ্রির স্থির শরীরে, যেন ভেতরে আগুনের স্ফুলিঙ্গ ছড়াচ্ছে নিষ্প্রাণের স্পর্শ, তার তপ্ত নিঃশ্বাস, তার মুখনিসৃত প্রতিটি শব্দ। ভাবতে ভাবতেই ঘুমের কোলে ঢলে পড়ে আয়েন্দ্রি। কোমরে শাড়ির আঁচল গুজে টিপিক্যাল বাঙালি গৃহিণীর মতো রান্না করছে আয়েন্দ্রি। অবশ্য আয়েন্দ্রি যা রান্না করবে গোগ্রাসে তা গিলে নেবে নিষ্প্রাণ। তবুও দুবছরে রান্নার হাত চেঞ্জ হয়েছে আয়েন্দ্রির, বেশ ভালো না হলেও ভালো বলা চলে। দুপুরে রোদের তীক্ষ্ণ ফলা কিচেন রুমের জানালা ভেদ করে ঢুকছে। ও বাড়িতে তেমন রান্না করা হতো না আয়েন্দ্রির, ঝুমা বেগম নিজের হাতেই সব করতেন। আয়েন্দ্রির শুভ্র নগ্ন কোমরে হাত রাখতেই চমকে ওঠে সে। অতর্কিত ছোঁয়ায় কেঁপে ওঠে আয়েন্দ্রির মস্তিষ্ককোণ। পরক্ষণেই স্বস্তির নিঃশ্বাস ফেলে সে। ততক্ষণে আয়েন্দ্রি পাখির ছানার মতো গুজে গেছে নিষ্প্রাণের বক্ষস্থলে। নিষ্প্রাণ অতলান্তিক মায়ায় তার উষ্ণ ছোঁয়ায় ব্যস্ত করে তোলে আয়েন্দ্রিকে। আয়েন্দ্রি কিঞ্চিত বিরক্তি নিয়ে সরল চোখে তাকিয়ে অপ্রতিভ গলায় বলল,
রান্না শেষ আমার, তুই খেতে বস, আমি শাওয়ার নিয়ে আসছি।
নিষ্প্রাণ প্রগাঢ় দৃষ্টিতে আয়েন্দ্রির দিকে তাকালো। আয়েন্দ্রির নাকের নিচের খাঁজটায় মুক্তোর মতো ঘাম জমেছে, সাথে নাকের ডগার চিবুকের গাঁথুনিতেও। আয়েন্দ্রিকে ধরে রাখা বন্ধন আরও দৃঢ় করতে আয়েন্দ্রির নিঃশ্বাসও যেন মিশে যাচ্ছে নিষ্প্রাণের নিঃশ্বাসের সাথে। আয়েন্দ্রি চোখ তুলে অক্ষিপট প্রশস্ত করে নিষ্প্রাণের চোরা হাসির মুখটার দিকে তাকায়। ভালো করে তাকাতেই আয়েন্দ্রির মনে হলো কিছু একটা মিসিং নিষ্প্রাণের ফর্সা টলমলে চেহারাটায়। আয়েন্দ্রির এরূপ চাহনিতেই ফিক করে হেসে ফেলে নিষ্প্রাণ। কপাল টান টান করে বলল,
গ্লাস মেসিং। এই যে দেখ, চোখে লেন্স লাগিয়েছি, রোম্যান্স নো বাধা।
বলেই দীর্ঘ চুমু খায় আয়েন্দ্রির ঠোঁটে। নিষ্প্রাণের বুকে আঁকড়ে ধরা দুই হাতের মুঠো শক্ত করতেই হেসে ফেলে নিষ্প্রাণ। চটপটে গলায় বলল,
মেরে ফেলবি নাকি?
আয়েন্দ্রি অদ্ভুত স্বরে বলল,
তা সম্ভব হলে অনেক আগেই করতাম।
আয়েন্দ্রির কথায় থমথমে হয়ে যায় নিষ্প্রাণের মুখটা। তাকে ঘুরিয়ে পিঠ ঠেকায় নিজের বুকে। নিষ্প্রাণের হাত তখন আয়েন্দ্রির উদরে চেপে ধরেছে। আহ্লাদি গলায় বলে ওঠে নিষ্প্রাণ।
তোর ঘ্রাণ একদম বেলি ফুলের মতো, ইচ্ছে করে সবটা নিংড়ে নেই। তোর মনে আছে প্রাবিশের বার্থডের দিন প্রথমবার বিয়ার খেয়ে তোর অবস্থা কি হয়েছিল? বেহুশ হয়ে সারা রাত আমার বুকের ওপর পড়ে রইলি। বিশ্বাস কর, জীবনের প্রথমবার সেদিন আমার নিজেকে অসহায় মনে হয়েছে। সারা রাত চোখ বন্ধ করতে পারিনি আমি। তোর শরীরের উষ্ণতা, সৌরভ, তোর হৃদয় স্পন্দন যেন আমাকে ভেঙে গুঁড়িয়ে দিচ্ছিল।
নিজেকে কি করে সামলেছি সেদিন আমি তোকে বলতে পারবো না।
আয়েন্দ্রি ব্যঙ্গাত্মক গলায় বলল।
এখন তো তার প্রয়োজন নেই, তোর যা ইচ্ছে করতে পারিস।
রাগ করে আছিস এখনো?
ছাড় আমায়, আমি ফ্রেশ হয়ে আসছি।
ওকে।
আয়েন্দ্রি সিঁড়ি বেয়ে বেডরুমে চলে যায়। খাবার টেবিলে অপেক্ষারত নিষ্প্রাণ। দরজার বাইরে থেকে অ্যালার্ম আসতেই দরজার সামনে গিয়ে দাঁড়ায় নিষ্প্রাণ। আধুনিক সকল প্রযুক্তির ব্যবহার করেছে নিষ্প্রাণ তার প্রাণ স্পন্দনকে নিজের করে রাখতে। দরজার পাশেই লাগানো বোর্ডে কতগুলো ডিজিট লেখা। সেখান থেকে কিছু ডিজিট চাপতেই দরজার মাঝখানের ছোট জানালার মতো খুপড়িটা খুলতেই বাইরে থাকা সিকিউরিটি গার্ড একটা খাম ধরিয়ে দেয় নিষ্প্রাণের হাতে। এই দরজাটা নিজে অর্ডার করে বানিয়েছে নিষ্প্রাণ। বেশ পুরো এই দরজার বাইরে কাঠ হলেও ভেতরে ধাতব পদার্থ, আর রয়েছে ইলেকট্রিক তারের সন্নিবেশ। খামটা নিয়ে আলতো হাতে খুলল নিষ্প্রাণ। শাওয়ার সেরে একটা নীল রঙের জুম শাড়ি পরেছে আয়েন্দ্রি। সিঁড়ি ভেঙে নামতে নামতে প্রশ্ন ছড়ে।
কিসের কাগজ এইটা?
নিষ্প্রাণ গম্ভীর গলায় বলল।
Invitation card.
টেবিলে গিয়ে খাবার বাড়তে থাকে আয়েন্দ্রি। বিছিয়ে থাকা আঁচলটা এক ঝটকায় কাঁধে তুলে নেয়। হেয়ার ড্রায়ারে চুল শুকিয়ে এসেছে। নিষ্প্রাণকে কার্ডের দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখে উৎসুক গলায় বলল।
কিসের ইনভাইটেশন?
নিষ্প্রাণ কোনো ভনিতা ছাড়াই সহজ গলায় বলল।
দাদু যে কোম্পানিটা টেক ওভার করেছে তার মালিক নতুন একটা কোম্পানি শুরু করেছে। সেই উপলক্ষে একটা পার্টি অর্গানাইজ করেছে। তার বিজনেস পার্টনার, ইনভেস্টার, ওয়েলউইশার সকলকে আমন্ত্রণ করেছে। একা নয়, স্পন্স সহ।
মুহূর্তেই ঘন কালো মেঘে ছেয়ে যায় আয়েন্দ্রির মুখ। নিষ্প্রাণের পাগলামি যদি সত্যি ভালো না হয় তাহলে ভয়ঙ্কর কিছু ঘটিয়ে ফেলবে সে আবার। একটা জামরঙা শাড়ি পরেছে আয়েন্দ্রি, ফুল স্লিভ কালো ব্লাউজের সাথে। আয়েন্দ্রির চুল ততটা লম্বা নয়, পিঠের দুই তৃতীয়াংশ পর্যন্ত দীর্ঘ চুল, বেশ ঘন আর সিল্কি। একপাশে একটা সিঁথি করে ছেড়ে রেখেছে। দেশি বিদেশি প্রসাধনীর ব্যবহারেও তার চোখে মুখে। ঠোঁটে গাঢ় খয়েরি রঙের লিপস্টিক, আইল্যাশ লাগানো চোখগুলো ভাসা ভাসা। পার্টিতে সমাবেশ শখানেক মানুষের মধ্যে কেমন অস্বস্তি হচ্ছে আয়েন্দ্রির। যদিও তার আসতে একদম ইচ্ছে করেনি, কিন্তু নিষ্প্রাণের না শোনার ধৈর্য এখনও শূন্যের কোঠায়। নিষ্প্রাণ দাঁড়িয়ে আছে বটবৃক্ষের মতো আয়েন্দ্রির পাশে। সাদা শার্টের সাথে কালো ব্লেজার। বরাবরই কালো রং পছন্দের নিষ্প্রাণের, নিজেকে লুকানোর সবচেয়ে জুৎসই রং। একটা রিসোর্টে আয়োজিত এই পার্টিতে অনেক নামি দামি ব্যবসায়ীর আগমন। পায়ের পায়ের নিচে দুমড়ে চলছে সবুজ ঘাস। নির্দিষ্ট দূরত্ব অন্তর অন্তর রয়েছে ঝাউ গাছ, যাতে করে রয়েছে সাদা রঙের লাইটিং। এছাড়া রয়েছে ঝাউ গাছের প্রান্ত ঘেঁষে অতিথিদের জন্য গোল টেবিল, বুফের ব্যবস্থা করা হয়েছে। নির্দিষ্ট পোশাকে রয়েছে সার্ভিস বয়, তারা সার্ভ করছে স্কচ, ওয়াইন আর সফট ড্রিঙ্কস। নিষ্প্রাণ তার কিছু পরিচিত লোকের সাথে আয়েন্দ্রিকে পরিচয় করিয়ে দেয় এবং হঠাৎ বিয়ে নিয়ে ঠাট্টা মশকরাও করে। অত্যন্ত চতুরতার সাথেই সবটা সামলে নেয় নিষ্প্রাণ।
আয়েন্দ্রিকে দাঁড় করিয়ে ওয়াশরুমে যায় নিষ্প্রাণ। আয়েন্দ্রি গুটিসুটি মেরে স্থির হয়ে আছে। চকিতেই তার পেছন থেকে কেউ একজন আসতেই ধাক্কা লাগে আয়েন্দ্রির গায়ে। আয়েন্দ্রির হাতে থাকা সফট ড্রিঙ্ক তার শাড়িতে পড়ে যায়। অপরিচিত লোকটা ব্যতিব্যস্ত হয়ে ঝাড়া মেরে আয়েন্দ্রির শাড়ি থেকে কোল্ড ড্রিঙ্কসের ভেজা আবরণ সরাতে চায়। দূর থেকে তা দাঁড়িয়ে দেখছে নিষ্প্রাণ। ক্রমশ তার শিরদাঁড়া শক্ত হতে থাকে। চোয়ালে দেখা দেয় অশীতলতা। দাঁতে দাঁত চেপে হাতের মুঠি করতেই হাতের শিরা ফুলে ওঠে। অপরিচিত লোকটা সাহায্য করার আড়ালে আয়েন্দ্রির কোমর ছুঁয়ে দিচ্ছে। অপ্রস্তুত আয়েন্দ্রি ব্যক্তিটির নোংরা অভিপ্রায় ধরতে পারল না। তবুও নিষ্প্রাণের কথা ভেবে নিজেকে সরিয়ে বারবার বলছে সে ঠিক করে নেবে। ব্যক্তিটি তবুও অপরাধবোধ এড়াতে একই কাজ করতে লাগলো। হঠাৎ নিষ্প্রাণের দিকে চোখ যেতেই থেমে যায় আয়েন্দ্রি। ব্যক্তিটিকে একরকম ঝাড়া মেরেই ওঠে। সটকে পড়ে ব্যক্তিটি। আয়েন্দ্রির কাছে এসে মুখ ভর্তি হাসে নিষ্প্রাণ। মিষ্টি গলায় বলল,
কি হয়েছে?
আয়েন্দ্রি ভীষণ অবাক হলো নিষ্প্রাণের গলার স্বরে। সাবলীল উত্তর দিল,
কিছু না, ড্রিঙ্কস পড়ে গিয়েছিল আমার গায়ে।
নিষ্প্রাণ একটা লোককে ডাক দেয়। কয়েকটা টিস্যু পেপার নিয়ে শাড়ির এপাশ ওপাশ চেপে ধরে বলল,
খেয়াল করে হাঁটবি তো, এখানে তো আমরা একা না, অনেক মানুষ।
নিষ্প্রাণের ব্যবহারে যার পরনাই বিস্মিত হলো আয়েন্দ্রি। কতটা সহজ ব্যবহার। আয়েন্দ্রির বিশ্বাস হতে লাগলো নিষ্প্রাণ সত্যিই ঠিক হয়ে গেছে। অদ্ভুত ভালো লাগা শুরু হলো আয়েন্দ্রির। আয়েন্দ্রিকে এক হাতে জড়িয়ে ধরে বলল,
চিন্তা করিস না, এই শাড়ি আর তোকে পরতে হবে না, এই রঙের নতুন শাড়ি কিনে দেবো।
আয়েন্দ্রি নীরব হাসল। নিষ্প্রাণ মুচকি এসে বলল,
My heart beat.
যে লোকটার আয়েন্দ্রির সাথে ধাক্কা লেগেছিল চল্লিশ বছর হওয়ার পরও এখনও ব্যাচেলার সে। এই ধরনের গর্হিত কাজ সে প্রায় করে। স্কচে চুমুক দিয়ে ভিষ্টিভাবে হেসে বলল,
নতুন বিয়ে তো, তাই অনেক শাই।
পাশে দাঁড়ানো অন্য একজন রেড ওয়াইনের তৃপ্তিকর চুমুক দিয়ে বলল,
ভাই, বয়স তো কম হলো না, বিয়েটা করে নিলেও তো পারেন, তাহলে আর এদিক ওদিক হাত নাড়াতে হয় না।
জাফর ভিষ্টি হাসল, বলল,
না না, ওসব বিয়ে টিয়েতে আমার পোষাবে না। নিত্য নতুন ডিশ পছন্দ আমার। বিয়ের পর ভালো না লাগলেও রোজ সেই ডাল ভাত জমে না আমার।
কথা শেষ করেই চুমুক দেয় স্কচের প্রশস্ত গ্লাসে। তার পেছনে দাঁড়িয়ে সবটা উৎকর্ণ হয়ে শুনছিল নিষ্প্রাণ। চকিতে একটা লোকের সাথে ধাক্কা লাগে জাফরের। লোকটা ছিল সার্ভিস বয়। শহরের উঁচুতলার মানুষ আবার গরিব লোকদের মানুষ মনে করে না। হাতাপাইয়ের এক পর্যায়ে জাফরের মোবাইল পড়ে যায় হাত থেকে। জটলার মধ্যে থেকে তা তুলে নেয় নিষ্প্রাণ। দ্রুত হাতে একটা নম্বরে ডায়াল করে, যা নিষ্প্রাণের আর এক হাতে। রিসিভ করে সেই মোবাইলটা একটা ঝাউ গাছের তলায় রেখে দেয় আর অতি সন্তর্পণে ঝগড়া মিটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে। আয়েন্দ্রিকে বুফের সামনে দাঁড় করিয়ে রেখেছে। হাত ভর্তি খাবারের থালা দেখে বিহ্বল আয়েন্দ্রি অনিচ্ছা সত্ত্বেও একটু একটু করে খেয়ে চলছে আর নিষ্প্রাণকে খুঁজে চলছে। বুফের সামনেই একটা পর্দা টানানো, তাই এই পাশের কিছুই দেখতে পারছে না আয়েন্দ্রি। নিষ্প্রাণের আদেশ অমান্য করে সেখান থেকে নড়তেও পারছে না। জাফর ছেলেটাকে এমনভাবে মারল যে সে নিজেই ঘেমে নেই একাকার। তার হাজার টাকার জুতো নষ্ট করে ফেলেছে ছেলেটি খাবার ফেলে। ততক্ষণে নিষ্প্রাণ তার কাজ করে ফেলেছে। জাফরের মোবাইল থেকে ডায়ালকৃত কল কেটে মোবাইলটা তার পকেটে ঢুকিয়ে নেয়। নিজেকে একটু পরিষ্কার করতে ওয়াশরুমে ঢুকে জাফর। তলপেটে চাপ দিতেই কাজ শেষ করে হাত ধুয়ে সামনে থাকা আয়নার দিকে তাকাতেই চোখ পিটপিট করে জাফর।
তার পেছনে হিংস্র চোখে তাকিয়ে আছে নিষ্প্রাণ। উৎসুকতা নিয়ে পেছনে ফিরতেই জাফরের মুখে একটা চার ইঞ্চির তীক্ষ্ণ চাকু ঢুকিয়ে দেয় নিষ্প্রাণ। চাকুটা বিনা বাধায় জাফরের মুখের ভেতরের কণ্ঠনালীর একটু সামনের দিকের উপরে গেঁথে যায়। জাফর হতবিহ্বল হয়ে দুই হাতে নিষ্প্রাণের হাত চেপে ধরে। চোখ দিয়ে উপড়ে পড়ছে পানি জাফরের। মরণ যন্ত্রণায় অস্ফুট আওয়াজ তার। নিষ্প্রাণের চোখ দিয়ে আগুনের কুণ্ডলি বের হচ্ছে যেন। দাঁতে দাঁত নিষ্পেষণ করে নাকের পাটা ফুলিয়ে ডান হাত দিয়ে জাফরের এক হাত ছাড়িয়ে নেয়। জাফর অনবরত থরথরিয়ে কাঁপছে, প্রাণ সঞ্জীবনী ফুরিয়ে আসছে তার। মুখ দিয়ে গলগলিয়ে লহুর স্লোত ধারা বের হচ্ছে। নিষ্প্রাণ জাফরের ডান হাতের আঙুলে একটা একটা করে ভেঙে দেয়। তরপাতে থাকে জাফর। গলার নিচ থেকে বুক পর্যন্ত রক্তে জবজবে। গলা কাটা মাছের মতো কিছুক্ষণ সনসনিয়ে বেরিয়ে যায় জাফরের আত্মারাম। হাত সরিয়ে নেয় নিষ্প্রাণ। গড়িয়ে পড়ে জাফরের নিথর দেহ মেঝেতে। নিষ্প্রাণ হাতে থাকা ওয়ান টাইম গ্লাভস খুলে ফ্ল্যাশ করে। জাফরের ভাঙা হাতের উপর পা মারিয়ে ধরে নিষ্প্রাণ। ক্রোধ মিটিয়ে পুরো থেতলে দেয় সেই হাতের পাঞ্জা। রাগে ফুঁসে যাচ্ছে নিষ্প্রাণ। নিজেকে ধাতস্থ করে ওয়াশরুম থেকে বেরিয়ে আসে সে। সিসিটিভি ফুটেজে নিষ্প্রাণের অস্তিত্ব নেই, কারণ সিসিটিভির ডাইরেকশন আগেই চেঞ্জ করে দিয়েছে নিষ্প্রাণ। সহজ ভঙ্গিতে বাইরে বেরিয়ে আসে সে। অনেকটা দূরে এসে জুতোতে লাগানো এক্সট্রা প্লাস্টিকের পেপারটাও খুলে নেয় নিষ্প্রাণ। ফেলল না তা, একটা কাগজে মুড়ে প্যান্টের পকেটে পুরে নিল। গাড়ির ভেতর বসতেই কৌতূহলী গলায় প্রশ্ন করে আয়েন্দ্রি।
কোথায় গিয়েছিলি?
একজন ইনভেস্টরের সাথে কথা বলতে। জানিসই তো আমাদের কোম্পানি ডাউন, সেখানে নিজ থেকে ওই লোকটা ইনভেস্ট করেছে। আমি তো আর অফিস যাব না, দেখা হয়ে গেল তাই কথা বলে নিলাম। তোর কিছু লাগবে?
হুম।
নিষ্প্রাণের মুখটা প্রাণোচ্ছল, স্বাভাবিক, হাস্যোজ্জ্বল। আইনের ঠোঁটের কোণে ফুটে ওঠে খুশির হাসি, যেন সবকিছু সুস্থ হতে চলল।